টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন, হুম হেভি লাগছে খেতে।
গাছটা এত বড়, নিচে থেকে হাত পাওয়া যায় না, এই চালে উঠেই আমগুলোকে পেরে নেবো আগে। আর নিচে একদম আম পড়ে ভর্তি হয়ে আছে বন্ধুরা। এই দেখো পুরো পাকা পাকা আম, পুরো অ্যালবেস্টারের চালে পড়ে পড়ে সব ভর্তি হয়ে আছে। আগে চালেরগুলো গুঁড়িয়ে নিই, তারপরে এখনো পড়ে আছে, ওইদিকে আছে, এদিকে আছে। দেখো বন্ধুরা কত পাকা পাকা আম চালের মধ্যে পড়ে আছে, এখনো আছে, সবগুলো গুঁড়িয়ে নেবো। এই চালে দেখো কত পড়ে আছে, অনেকদিন পড়েছে, পচেও গেছে অনেকগুলো। খেয়ে দেখো, একটা আম লুপতে পারছে না। যে কটা হাত পাবো হাত দিয়েই পেরে নেবো। এই দেখো বন্ধুরা, একসঙ্গে পাঁচটা ছটা আম একটা ডালে। বেশি পারবো না, যে কটা লাগবে সে কটাই পেরে নেবো, বড় বড় দেখে। পেরে গেছে, পড়ে যাবে দাঁড়া, পাকা কটা পেরে নেই, একালেই পড়ে যাবে। সব পাড়া হয়ে গেছে, এবারে রান্নাঘরের দিকে যাব।
এই কথাই তো বলছি।
উঠে হাত পাবে না, আমি অর্ধেকটা নামিয়ে দিচ্ছি, ধরো ভালো করে।
তো মৌ গাছ থেকে আম পেড়ে নিয়েছে, পাকা কাঁচা সব রকমই পেড়েছে, এক চুবড়ি।
নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আম প্রায় শেষের পথে, কিন্তু এই শেষের পথের আম নিয়ে গাছ থেকে টাটকা আম কিছুটা পেরে নিয়েছি, আর কিন্তু পুরো কাঁচা আম এইগুলো। আর এই কাঁচা আম দিয়ে একদম সহজ পদ্ধতিতে কিভাবে আমের আচার বানানো যায়, টক আচার, সেটাই আজকে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থেকো।
তো আম দুজনে নিয়ে বসে পড়েছি, দুটো বটি নিয়ে দুজনে বসে পড়েছি। আমগুলো সব কেটে নেবো, আগে একটু ধুয়ে নেবো। আজকে আমাদের আমের আচার হবে, তেল ঝাল আচার।
পুরো আটি শক্ত হয়ে গেছে, আর দেখো রং এসে গেছে সব।
তো আমগুলো এরম ছোট ছোট টুকরো করে নেবো। এরম রাখলে আচারটা খুব সুন্দর লাগে খেতে। আর এই আচারটা আমরা কিন্তু সদ্যই বানিয়ে সদ্যই খাওয়া যাবে
মানে বেশিক্ষণ টাইম লাগবে না, রোদে দেওয়ার ঝামেলা নেই, কিছু নেই, একদিনেই কিন্তু আচার রেডি হয়ে যাবে।
না। তো আম পুরো আমাদের কাটা রেডি। আর সত্যি বন্ধুরা, আমটা এত সুন্দর খেতে, অসাধারণ। খুব টক নেই, টক মিষ্টি, খুব সুন্দর লাগছে খেতে। মুখ আনা একটা, হুম,
না না না, আমি আচার হলে তারপরে খাবো।
মৌ আচার হলে খাবেন।
আমরা তো খাচ্ছি রোজ গাছ থেকে পেরে পেরে।
তো আচার বানানোর জন্য এদিকে উনুনটা তো জেলে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে মৌ আমটাকে মেখে নেবে।
এটা বোলবাটির মধ্যে আমগুলোকে সব দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে আমটাকে ভালো করে মেখে নেবো।
দাও, প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন দাও, নুন,
আর কিছু দেবে?
হুম, লঙ্কা গুঁড়ো দাও, লঙ্কা গুঁড়ো,
এ না, এ তো এমনিই খাওয়া হয়ে যাবে, আচার আর বানাতে হবে না, এরকম মাখিয়েই খেয়ে নিতে হবে।
এই নাও, এইদিকে সরিয়ে দাও দে। হ্যাঁ, আর এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সর্ষে আর মৌরি। মশলাগুলো আমি ভেজে নেবো।
দেখেই তো জিভে জল চলে এসেছে।
হ্যাঁ, কড়াটা গরম হয়ে গেছে, লঙ্কাগুলো আগে দিয়ে দেবো।
লঙ্কাগুলো ভালো করে ভেজে নেবো শুকনো খোলায়। সব মশলাই শুকনো খোলায় ভেজে নিতে হবে।
আরে এক পিস খাও না ঠাকুমা।
হ্যাঁ খাবো, মশলাটা ভেজে নিই।
কালারটা হয়েছে দেখেছো, পুরো কালারফুল।
হ্যাঁ,
একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক সব রকম টেস্ট থাকবে।
বাদ বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেবো। বেশি ভাজবো না, কেননা সর্ষে আছে তো তিতো হয়ে যাবে। এবার আমি ঢেলে নেবো। তো কড়াটা আবার বসিয়ে দিয়েছি আচারটা বানানোর জন্য। আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল।
আর আমি এগুলো গুঁড়ো করে নিয়ে আসি, আর আদা গুঁড়ো না পুরো মিক্স?
হ্যাঁ, আদা আদা গুঁড়ো করবি, পুরো মিক্স করলে ভালো লাগবে না।
ঠিক আছে,
তো আমি একটা আম নিয়ে নিয়েছি মশলা মাখানো, আর খেতে খুব সুন্দর লাগছে, অসাধারণ। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন, হুম হেভি লাগছে খেতে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আম। এভাবে নাড়তে থাকবো। আমটা আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। তো ঢাকাটা আমি একটু খুলে দেখবো।
মানে হালকা সিদ্ধ করে নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ
ডাল হবে আর এরকম টক টক আচার। হ্যাঁ ঠাকুমা,
হ্যাঁ, মোটামুটি হয়ে পড়েছে।
আর আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। মো গুঁড়ো করে এনেছে সব রকম মশলা, আগে তো দেখিয়েছি।
পুরো মিক্স করিনি, আধ ভাঙা করে নিয়ে এসেছি।
হ্যাঁ, আধ ভাঙা, এটা আধ ভাঙাই লাগে আচারটায়। একদম আচার আমার রেডি। এবার আমি ঢেলে নেবো। এবার আমি ঢেলে নেবো। তেলটা আমি কম দিয়েছি, এবার বোতলের মধ্যে দিয়ে তারপর তেল ঢেলে দিলেই পুরো আচার রেডি।
আরে আচারটা আমি আস্তে আস্তে একটা কাঁচের বয়ম নিয়ে নিয়েছি, কাঁচের বয়মের মধ্যে এইভাবে দিয়ে দেবো, একটা একটা করে দেবো। আর এই আচার কিন্তু বন্ধুরা যতদিন রাখতে পারবে ততদিনই থাকবে, নষ্ট হবে না। রোদে দেওয়ারও ঝামেলা নেই, মাত্র মানে ইচ্ছা হলে দুদিন রোদে দিতে পারো, কিন্তু রোদে না দিলেও কিন্তু আচার নষ্ট হবে না। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হবে। দেখতেই পাচ্ছ মশলাগুলো একদম পুরো আমের সঙ্গে মিশে গেছে, আর যেহেতু গরম গরম করা হয়েছে আরোই মশলাগুলো ভিতরে বেশি করে ঢুকে গেছে।
তো একটা বড় বোতল ভর্তি হয়ে গেছে, আর একটা ছোট বোতল নিয়ে নিয়েছি।
আমগুলো বড় বড় ছিল না, ওই জন্য।
হুম, তো ভরে নিয়েছি বোতলে। আর এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো, দুটোতেই তেল দিয়ে দেবো,
তো বন্ধুরা একদম কম সময়ে দারুণ এক আচারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর এইভাবে কিন্তু তোমরা বাড়িতে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবে, যখন মন চাইবে তখনই বের করে খেতে পারবে।
তখনই খাবে। হ্যাঁ, আমাদেরকে সাপোর্ট করবে বন্ধুরা। আর আচারটা রেসিপিটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবে।
একদম ইনস্ট্যান্ট তৈরি আচার, খুব কম সময় লাগে, আর সারা বছর কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নেই, যখন খুশি খেতে পারবে। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।